শিলচর-কালাইন রোডের রাণিঘাট কৃষ্ণপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা। বুধবার শিলচর-কালাইন রাণিঘাট কৃষ্ণপুর এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা সংঘটিত হয়। ঘটনার বিবরণে জানা যায়, সিলিন্ডার বোঝাই ট্রাকের পেছনে ধাক্কা মারে দ্রুতগামী যাত্রী বোঝাই একটি সুমো গাড়ি। সুমো গাড়িটি গুয়াহাটি থেকে মিজোরাম যাওয়ার সময় এই পথ দুর্ঘটনা সংঘটিত হয়। দুর্ঘটনাটি দেখে স্থানীয় জনগণরা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। খবর লেখা পর্যন্ত আহতদের কোনো পরিচয় পাওয়া যায়নি বলে জানা যায়।
আপনারা জানেন, বরাকভ্যালির বর্তমানে একমাত্র সড়ক ব্যবস্থা হয়েছে শিলচর কালাইন সড়ক। আর শিলচর কালাইন সড়কের মাধ্যমে।